বন্ধুরা, তোমাদের মিক্সার গ্রাইন্ডারটাও কি পুরনো হয়ে গেছে, কালো হয়ে গেছে, অনেক নোংরা বসে গেছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কেননা আজকে আমি পুরনো মিক্সার গ্রাইন্ডার একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলবো, তাও আবার মাত্র পাঁচ মিনিটের মধ্যে। শুধু যে এই মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করবো তাও নয়, এর যে জারগুলো সেগুলোকেও পরিষ্কার করব। কেননা এই ব্লেডের নিচে এতটা নোংরা ময়লা জমে থাকে, সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আর অনেক সময় আমাদের মিক্সার গ্রাইন্ডার জারগুলো ধার কমে যায়। আজকে এই মিক্সার গ্রাইন্ডার জারগুলো কিভাবে ধারালো করবে সেটাও দেখাবো, তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, একদম কালো পুরনো মিক্সার গ্রাইন্ডার একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে, তার সাথে তোমরা জারগুলোও পরিষ্কার করতে পারবে, ধারালো করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক, কয়েকটি tips শেয়ার করব। প্রথম tips, তো বন্ধুরা আমার মিক্সার গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছ মোটামুটি সাত বছর মতো হয়ে গেছে এটা। এখন আমি নতুনের মতো ঝকঝকে কিভাবে করি বন্ধুরা, আমরা নিয়ে নিচ্ছি টুথপেস্ট, হোয়াইট টুথপেস্ট, আর স্ক্রাবারটা একটু ভিজিয়ে নিয়েছি, চিপে নিয়েছি, এর মধ্যে জল ব্যবহার একদমই করব না। বন্ধুরা, ইলেকট্রিক জিনিসগুলো জল দিয়ে ধুলে কিন্তু নষ্ট হয়ে যায়, আর সার্ফ সাবান লিকুইড দিলে কিন্তু জল অবশ্যই দিতে হবে, না হলে ফেনা থেকে যাবে। সেক্ষেত্রে আমরা জল ব্যবহার করতে হয়, জল ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে। আর টুথপেস্ট দিয়ে পরিষ্কার করলে তোমাদের জল ব্যবহার করতে হবে না। আর টুথপেস্ট দিয়ে যত পুরনো দাগ ময়লাই থাক সেগুলো কিন্তু নিমিষের মধ্যে উঠে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিভাবে পরিষ্কার করলাম বাইরেটা, আর ভেতরটা কিভাবে করছি সেটাও দেখে নাও। আমি একটা স্ক্রাবার নিয়েছি, আর স্ক্রাবারটার মধ্যে টুথপেস্ট লাগিয়ে নিয়েছি, আর ভেতরে আমরা একটা চামচ দিয়ে পরিষ্কার করছি। একটা চামচ নিয়ে নেবে, অবশ্যই করে একটা চামচ দিয়ে পরিষ্কার করতে পারবে। এটা চামচ দিয়ে যখনই ঘোরাবে তখন দেখবে এটা থেকে নোংরাগুলো উঠে আসবে। স্ক্রাবারটা শুধু ভিজিয়ে নেবে, একটুকু জল এর মধ্যে ব্যবহার করার প্রয়োজন হবে না, কেননা আমরা কিন্তু শুকনো শুকনোই পরিষ্কার করে নেব। তারপর আমরা একটা কিচেন টাওয়াল ভিজিয়ে দু থেকে তিনবার এটাকে মুছে নেব। তো বন্ধুরা দেখো কত ঝকঝকে চকচকে হয়ে গেল শুধুমাত্র দু মিনিটের মধ্যেই। আর ভেতরটা কিভাবে পরিষ্কার করলাম সেটাও দেখতে পেলে। এখন আমি ভেতরটা কিভাবে মুছবো দেখো, সেই চামচটা দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পরিষ্কার করতে হবে। তো এটা পরিষ্কার করার একটা কায়দা রয়েছে, সেই কায়দায় যদি করা যায় তাহলে কিন্তু আমাদের মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার হয়। আর বন্ধুরা অবশ্যই হ্যাঁ, এটা পনেরো দিন বা এক মাস অন্তর অন্তর অবশ্যই পরিষ্কার করবে, না হলে এর ভেতরে কিন্তু ককরোচ বাসা বেঁধে ফেলবে। আর ককরোচ বাসা বেঁধলে বাঁধলে কিন্তু এর ভেতরে অনেক পটি করে রাখবে তখন কিন্তু এটা দেখতে একদমই বাজে লাগবে। তো দেখো পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেল। তো এখন আমরা জারগুলো পরিষ্কার করব, তারপর আমি আরেকটা পদ্ধতি দেখাবো। প্রথমে জারগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো জারগুলো কিভাবে পরিষ্কার করবে এবং ধারালো করবে। তো প্রথমে আমি ধারালো করছি। তো দেখো জারগুলো যদি ধার চলে যায় তাহলে কি দিয়ে ধারালো করবে। বন্ধুরা আমি ট্যাবলেটের খালি যে পাতাগুলো সেগুলো ফেলিনি, সেগুলো আমি ব্যবহার করব। এখানে আমি দুটো পাতা নেব, সবগুলো প্রয়োজন নেই। এগুলো না অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে তৈরি, মানে শক্ত অ্যালুমিনিয়াম, যেটা সফট সেটা কিন্তু নয়, এটা কিন্তু শক্ত অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে তৈরি, আর এগুলো খুব ধারালো হয়। সেক্ষেত্রে আমাদের মিক্সার জার পরিষ্কার করতে খুবই সুবিধা হবে। তো আমরা দুটো কেটে নিয়েছি, এখন আমরা এগুলো আমরা দিয়ে দেবো মিক্সার জারের ভিতরে। তো একই জিনিস তিনটের মধ্যেই দেব। তো প্রথমে আমি ছোটোটাতে দিচ্ছি, এইভাবে আমি তিনোটার মধ্যে দেব। আর দিয়ে এটা কি করতে হবে, আমাদের মিক্সারে দিয়ে ঘোরাতে হবে, একটু করে দেব, একটু করে বন্ধ করব। ঠিক এইভাবে আমরা কিছুক্ষণ ঘোরাবো, দু থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটও করতে পারো। এতে করে আমাদের মিক্সার জারগুলো খুবই ধারালো হবে। আমরা সবসময় মশলা প্রতিনিয়ত বাটার ফলে আমাদের মিক্সার জারগুলো ধার কমে যায়, আর এতে করে আমরা যখন মশলা পেস্ট করি তখন পেস্টটা ভালো হয় না, দানা দানা থাকে, তখন আমাদের অসুবিধা হয়। তো দেখো আমি তিনটে বাটি একইভাবে এটা দিয়ে করে নিয়েছি। এখন আমি একটু লিকুইড দেব, লিকুইড মানে বাসন মাজার লিকুইড যেটা সেটা দেব, আর সামান্য একটু জল দেবো এর মধ্যে, এটা পরিষ্কার করার জন্য। এটা যখন আমরা স্ক্রাবার দিয়ে মাজি তখন কিন্তু ব্লেডের নিচে মাজতে পারি না, ব্লেডের নিচে কিন্তু নোংরাগুলো এঁটে থাকে, সেক্ষেত্রে এর মধ্যে ঘুরিয়ে নেবে। এই দেখো লিকুইড দাও বা যে যে কোনো কিছুই দাও, এইভাবে দিয়ে ঘুরিয়ে নেবে। আর একই জিনিস তিনটের মধ্যেই দেব। আর যদি তোমাদের মিক্সার জারের মধ্যে খুব ব্যাড স্মেল হয়ে যায় তাহলে একটু লেবুর রস বা লেবুর টুকরো দিয়ে দেবে বা লেবুর খোসা দিয়ে দেবে, এতে করে এর থেকে ব্যাড স্মেল চলে যাবে। তো এইভাবে আমি তিনোটার মধ্যেই এই জিনিসটাই দেব আর দিয়ে একটু করে ঘুরিয়ে নেব। এতে করে যেটা হবে আমাদের মিক্সার জার পরিষ্কার হবে, ধারালো তো হয়েই গেছে। এখন আমাদের মিক্সার জারগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আর নিয়ে আসার পরে দেখো কত সুন্দরভাবে আমাদের জারগুলো পরিষ্কার হয়ে গেছে, আর অবশ্যই করে আমাদের জারগুলো ধারালো হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে তোমরা তোমাদের মিক্সার জারগুলোকে সুন্দর করে ধারালো করবে। আর ধার করার পর তোমরা মশলা পেস্ট করে দেখবে বা যে কোনো জুস তৈরি করে দেখবে, তোমাদের মিক্সার জার কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। তো বন্ধুরা আমাদের জার পরিষ্কার তো হয়ে গেছে, এবার আমরা আরেকটা মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করব, সেটা অন্য কিছু দিয়ে করব, এটা আলাদা tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এটা আমার লাল এই মিক্সারটা, কিন্তু এটার মধ্যে নোংরাগুলো দেখা যাচ্ছে না, কিন্তু তেল চিটচিটে প্রচণ্ড পরিমাণে রান্নাঘরে থাকে, তেল চিটচিটে হয়ে গেছে। একটা সফট স্ক্রাবার নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, আর ওর মধ্যে আমরা একটু শ্যাম্পু দিলাম, মানে হাফ চামচ মতো শ্যাম্পু দিয়ে আমরা পরিষ্কার করব। এতে করে আমাদের তেল চিটচিটে ভাবটা কিন্তু উঠে যাবে। আর অবশ্যই হ্যাঁ, এটা কিন্তু জল ব্যবহার করব না, আমরা শ্যাম্পু দিয়ে মুছে নিচ্ছি। এটার মধ্যে দাগ দেখা যাচ্ছে না, শুধু তেল চিটচিটে হয়েছে, কেননা রান্নাঘরে থাকলে তেল চিটচিটে হবেই। রান্নাঘরে যে জিনিসগুলো থাকে সবই তেল চিটচিটে হয়ে যায়। তো আমি বাইরেটা তো পরিষ্কার করলাম, এখন দেখো ভেতরে সাইডে স্ক্রাবারটা যায় না, সেক্ষেত্রে একটু তুলো নাই বা একটু কাপড়ের টুকরো এইভাবে ভিজিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে ভেতরটা পরিষ্কার করে নেবে। আমি এর আগে দেখালাম স্ক্রাবার দিয়ে, তো এখন যদি তোমাদের মনে হয় স্ক্রাবার এর মধ্যে যাচ্ছে না, এটা খুবই ছোট, সেক্ষেত্রে একটু তুলো নাই বা একটু কাপড়ের টুকরো দেবে। দেখো কত নোংরা বেরোচ্ছে। তো এইভাবেও তোমরা করতে পারো। তো আমি বাইরে এটা মুছে নিলাম, শ্যাম্পু যেহেতু দিয়েছি দু তিনবার মুছে নিলাম। এর মধ্যে লিকুইড বা সাবান আমরা কিছু ইউজ করব না। এখন আমরা কাপড় দিয়ে ভালো করে সুন্দর করে দু তিনবার মুছে নিলাম। শ্যাম্পু কিন্তু এর মধ্যে আর নেই, আমরা জল দিয়ে ধোবো না। তো দেখো আমি মুছে নিয়েছি দু থেকে তিনবার, এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমরা এটাকে মুছে নিয়েছি, আমাদের এটা পরিষ্কার হয়ে গেছে। আমাদের দুটো জারই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কোন পদ্ধতিটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।